সমস্যা রয়েছে এয়ার ইন্ডিয়ার ভেতরে এখন?
অনেক সমস্যা রয়েছে, অনেক সমস্যা রয়েছে।
কি কি সমস্যা রয়েছে?
আমাদের
সেফটি প্রোটোকল নিয়ে কি কি সমস্যা রয়েছে?
সাপোজ দেখুন, আমরা জানি না এই অ্যাক্সিডেন্টটা কিসের জন্য হয়েছে, either component failure or wrong decision by the pilots, দুটোর মধ্যে একটা। দুটো যদি হয় তবুও আমরা ওখানে দাঁড়ায় না জিনিসটা, আমরা পিছনে যাব। কম্পোনেন্ট ফেলিয়ার যদি হয়ে থাকে তাহলে সেই কম্পোনেন্ট ফেলিয়ারটা কেন আগে, মানে আগের যে সেফটি নেটগুলোতে আছে ধরা পড়েনি, বা যদি পাইলট অ্যাকশন ভুল হয়ে থাকে সেকেন্ড কেস, তাহলে পাইলট অ্যাকশন, যে পাইলটটা রুটিনলি ফ্লাই করছে, একটা ট্রেনিং ক্যাপ্টেন, সে কি করে সেদিনকে ভুল কাজটা করলো? তার মানে এই রুটিন চেক আপে এনভায়রনমেন্টে কি কিছু ভুল ছিল, মিস্টেক ছিল, গাফিলতি ছিল, নাকি একটা পাইলট কিছু মেন্টাল প্রেশার দিয়ে যাচ্ছিল যে সে যে রুটিন কাজ যেটা সে কন্টিনিউয়াসলি ঠিক মতন করছে সেদিনকে সেই কাজটা ভুল করেছে? ওই পিছনে পাঁচবার কোয়েশ্চেনটা জিজ্ঞেস করে যাওয়া খুব দরকার। Why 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 why, কেন হয়েছে, ওই ওয়াইটাকে ফিক্স করা দরকার, না হলে এরকম অ্যাক্সিডেন্ট আবার হবে। আমি যতদূর জানি, আমরা এখন পাইলট নিয়ে কথা বলি, যতদূর জানি একটা পাইলট, এখন যে হেড অফ অপারেশনস আছেন ক্যাপ্টেন মনীষ উপ্পল, উনি আগে এয়ার এশিয়াতেও হেড অফ অপারেশনস ছিলেন। ওনার সম্বন্ধে আমরা আগেও দেখিয়েছি, মানে ডিজিসিএ ওনাকেও শোকজ করেছিল, আর উনি ডিজিসিএ পোস্ট হোল্ডার থেকে বার্ড হয়ে গেছিলেন। ওরা যখন মার্জার হয়, মানে যখন টাটা টেক ওভার করে এয়ার এশিয়া ভিস্তারা এমপ্লয়ি এয়ার ইন্ডিয়ার সাথে মার্জ করে যায়, তখন ওই ক্যাপ্টেন মনীষ উপ্পলকে এসে আবার SVP operations for Air India বানানো হয়। কিন্তু ওনাকে ওই ডিজিসিএর পোস্টটা দেওয়া যায় না, কেন ডিজিসিএ বলেছেন উনি ভায়োলেশন করেছেন, ওনাকে আমি অলরেডি বার করে দিয়েছি, ওনাকে আমি পোস্ট দেবো না। তো পোস্ট নেওয়ার জন্য আরেকজনকে এয়ার ইন্ডিয়া রাখলো, কিন্তু ডিসিশনস নিচ্ছেন সেই ক্যাপ্টেন মনীষ উপ্পল।
না, আপনি বলছেন সরকারি পদে একটা নয় একাধিক সরকারি পদে মানুষ রয়েছে, কিন্তু তারা মানে তাদের দায়িত্ব হচ্ছে ডিসিশন নেওয়া, সরকার তাদেরকে সেই পাওয়ার দেয়, এয়ার ইন্ডিয়া সেটা ফলো করে না, ডিসিশন মেকিং পাওয়ার অন্য লোকের হাতে দেয়।
না,
যেমন চিফ অফ ফ্লাইট সেফটিতে ডিজিসিএর একজন লোক রয়েছেন, কিন্তু এয়ার ইন্ডিয়ার লোক রয়েছে যে ডিজিসিএর পোস্ট হোল্ডার, কিন্তু ফ্লাইট সেফটির সমস্ত ডিসিশন নেয় হেনরি ডনেহো, যে হেড অফ সেফটি আয়ারল্যান্ডের বাসিন্দা, ভারতের বাসিন্দারই নয়।
ডিজিসিএ না, এয়ার ইন্ডিয়ারই লোক। Correct, correct,
তেমন আপনি বলছেন এয়ার অপারেশন, তার জন্যও ডিজিসিএর একজন লোক রয়েছে যার এই ডিসিশন নেওয়ার কথা, তিনি নেন না, নেন SVP operation captain Manish Uppal.
flight operation, correct.
এটা তো ভায়োলেশন।
এখন কোম্পানির ভেতরে কোম্পানি বলছে আমি এর উপরে 10টা লোক লাগাবো, 10টা লোক নেব, কিছু করার নেই। কিন্তু যেই মানুষটার এক্সপিরিয়েন্সই নেই ওখানে বসার, যেই মানুষটা এক মানে ম্যানেজমেন্টের হাতে পুতুল হয়ে থেকে যাচ্ছে, তাহলে সে কতটা সেফটিকে দেখে রাখবে, কতটা সে সেফটিকে দেখে রাখবে? যেই ভদ্রলোক নিজেই তো একটা মানে একটা হার্ড ল্যান্ডিং করেছিলেন লাস্ট ইয়ার পুনাতে, ডিজিসি একটুখানি খতিয়ে দেখুক না যে কি অ্যাকশন নেওয়া হয়েছে ওনার আগেনস্টে।
কার কথা বলছেন?
ক্যাপ্টেন মানিশ উপ্পলের কথা বলছি।
কি হয়েছিল গত বছর পুনোতে?
উনি ল্যান্ড করতে গেছিলেন, তো যদি ল্যান্ডিং টেকনিক ঠিক না হয়, হার্ড ল্যান্ডিং হয়, মানে জোরে, বাম্পি না, জোরে ওটা টাচ ডাউন হয়, তাতে এয়ারক্রাফটেরও ক্ষতি হতে, মানে সেটা মানে কম মাত্রায় হলে হয়তো কিছু হবে না, খালি এয়ারক্রাফটের চেকস কিছু বেশি করতে হবে, বাট বেশি মাত্রায় হলে সেটাও ক্র্যাশ করতে পারে।
মানে ওই বাম্পি ল্যান্ডিং হয়, তো এই ক্যাপ্টেন মানিশ উপাল এরকম একটি হার্ড ল্যান্ডিং করেছিলেন,
করেছিলেন। এবার সেফটির লোক যদি ওনার ঘনিষ্ঠ হয়, তাহলে তো ওনার আগেনস্টে কি অ্যাকশন নেওয়া হয়েছে একটু
কোনো অ্যাকশন নেওয়া হয়নি?
আমি সেটাই জিজ্ঞেস করছি ডিজিসিএকে, ডিজিসিএ বলুক না কি অ্যাকশন নেওয়া হয়েছে।